কল্পনা করুন, একটা শান্ত রাতের আকাশে তারাগুলো হঠাৎ অদ্ভুতভাবে সরে যাচ্ছে। সূর্য উঠছে না ঠিক সময়ে, সমুদ্রের ঢেউগুলো পাগলের মতো উঠছে, আর পৃথিবী পৃথিবী তার প্রিয় কক্ষপথ ছেড়ে দিচ্ছে। এটা কোনো সায়েন্স ফিকশন মুভি নয়, এটা একটা সম্ভাব্য দুঃস্বপ্ন। কি হবে যদি আমাদের নীল গ্রহ তার সূর্যের চারপাশে ঘুরে বেড়ানোর অদৃশ্য বন্ধন ভেঙে দেয়? গ্র্যাভিটির অদম্য শক্তি এবং অপ্রতিরোধ বিপর্যয়ের ঝড় একসাথে মিলে যাবে। আজ আমরা এই অকল্পনীয় যাত্রায় ডুব দেব, যেখানে বিজ্ঞানের সত্য আমাদের চোখ খুলে দেবে। স্বাগত Masud iqbal চ্যানেলে। অবশ্যই যারা আজকে এই ভিডিওটি প্রথম দেখছো আমার চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও ভিডিও দেখার জন্য।
প্রথমে বুঝে নেওয়া যাক কক্ষপথটা আসলে কি। আমাদের পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে না শুধুমাত্র আলসের জন্য, এটা গ্র্যাভিটির একটা নিখুঁত নাচ। ষোলোশো সাতাশি সালে স্যার আইজ্যাক নিউটন তার প্রিন্সিপিয়া বইয়ে প্রমাণ করেন গ্র্যাভিটি দুটো বস্তুর মধ্যে অদৃশ্য আকর্ষণ তৈরি করে, যা দূরত্বের উল্টো বর্গে সমানুপাতিক। পৃথিবী সূর্য থেকে গড়ে পনেরো কোটি কিলোমিটার দূরে এবং তার গতি প্রায় এক লক্ষ কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক যেন একটা স্যাটেলাইট তার প্ল্যানেটের চারপাশে ঘুরছে। জোহানেস কেপলারের সতেরোশো শতাব্দীর আইনগুলো বলে এই পথ এলিপ্টিক্যাল, অর্থাৎ হার্ট শেপ, যাতে পৃথিবী বছরে একবার পুরো চক্কর মেটায়। এখন কল্পনা করুন এই ভারসাম্য নষ্ট হয়ে যায় কিভাবে? কিভাবে একটা বিশাল অ্যাস্টেরয়েডের ধাক্কা, যেমন ছেষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসরদের বিলুপ্তির কারণ হওয়ার চিকলুব ইম্প্যাক্ট, যা দশ কিলোমিটার ব্যাসের একটা পাথর ছিল, বা সূর্যের নিজস্ব ম্যাগনেটিক ফ্লেয়ার বা গ্র্যাভিটি ফিল্ডকে প্রভাবিত করে। ফল, পৃথিবী তার পথ থেকে সরে যাবে, হয় সূর্যের দিকে টেনে নেবে, নয়তো বাইরের মহাকাশে ছুটবে। বিজ্ঞানীরা নাসার সিমুলেশনে দেখিয়েছেন এমনকি এক পার্সেন্ট পাথরের বিচ্যুতি হলেও একশো বছরের মধ্যে বিপর্যয় শুরু। প্রথম ধাক্কাটা আসবে তাপমাত্রার পরিবর্তন থেকে। যদি পৃথিবী সূর্যের কাছে সরে যায় তাহলে গড় তাপমাত্রা দশ থেকে কুড়ি ডিগ্রি বাড়বে, ঠিক যেন ভেনাসের মতো, যাকে হেলের গেটওয়ে বলা হয়, যার তাপমাত্রা চারশো ষাট ডিগ্রি সেলসিয়াস। সমুদ্রের জল গলে যাবে, মিয়াম বা মুম্বাইয়ের মতো উপকূলীয় শহরগুলো পানিতে ডুবে যাবে। ঐতিহাসিক উদাহরণ, বারো হাজার বছর আগে যখন কমিট ইম্প্যাক্ট তাপমাত্রা পনেরো ডিগ্রি কমে আইস এজ শুরু হয়। উল্টো হলে গ্লোবাল ওয়ার্মিংয়ে রূপান্তরিত হবে, বন্যা এবং ঝড়ের ঝড় উঠবে, হ্যারিকেন ক্যারিবিয়ানের মতো, কিন্তু স্কেলে একশো গুণ বড়। গ্র্যাভিটির খেলা এখানে আরও ভয়ঙ্কর। চাঁদের টাইডাল ফোর্স কমে যাবে, সমুদ্রের ঢেউ দশ মিটার উঁচু হয়ে যাবে, ভূমিকম্প এবং আগ্নেয়গিরির উদ্ভব ঘটবে।
এখন আসুন বিপর্যয়ের গভীরে। বায়ুমণ্ডলের গ্র্যাভিটি ব্যালেন্স নষ্ট হলে অক্সিজেন লেভেল কমবে, মানুষের শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়বে, যেন মাউন্ট এভারেস্টের চূড়ায়। উদ্ভিদ এবং প্রাণীর বিলুপ্ত হবে। ঠিক দুশো বাহান্ন মিলিয়ন বছর আগে পারমিয়ান বা ট্রায়াসিক এক্সটিংশনের মতো, যখন ছিয়ানব্বই পার্সেন্ট সমুদ্রীয় প্রজাতি নিশ্চিত হয়। রিয়েল ওয়ার্ল্ড অ্যাপ্লিকেশন, নাসার ক্লাইমেট মডেলস এখনই এই সিনারিও সিমুলেট করে, যাতে আমরা অ্যাস্টেরয়েড ডিফেন্স সিস্টেম তৈরি করতে পারি, যেমন ডিএআরটি মিশন দু হাজার বাইশে, যা একটা অ্যাস্টেরয়েড পথ বদলে দিয়েছে। লং টার্মে পৃথিবী সূর্যের দিকে স্পাইরাল বা ব্যাঁকা পথে ধরে এগোবে, আর তার বায়ুমণ্ডল পুড়ে ছাই হয়ে যাবে। গ্র্যাভিটি চূড়ান্ত খেলা পৃথিবী সূর্যের মধ্যে টেনে নেবে, একটা বিশাল ফ্লেয়ার তৈরি করে, যেন একটা তারা জন্ম নিচ্ছে, কিন্তু আমাদের জীবনের অবসান ঘটিয়ে। এই সিনারিও বিজ্ঞানীরা রোগ প্ল্যানেট বলে, যা অ্যাস্ট্রোফিজিক্স স্টাডি করা হয় মিল্কিওয়ে গ্যালাক্সির অন্যান্য গ্রহের জন্য। কিন্তু এই দুঃস্বপ্ন আমাদের একটা শিক্ষা দেয়, আমাদের পৃথিবী একটা অলৌকিক ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। গ্র্যাভিটির এই নীরব রক্ষকে সম্মান করুন, কারণ এটাই আমাদের জীবনের চালক। আজ থেকে শুরু করুন স্পেস এক্সপ্লোরেশন সমর্থন করুন, ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে লড়ুন, কারণ যদি কক্ষপথ না থাকে তাহলে কি থাকবে? শুধু অন্ধকার। আপনার চিন্তা কি? কমেন্টে জানান, যাতে আমরা একসাথে মহাকাশের রহস্যে উন্মোচন করি। ধন্যবাদ। ভিডিওটি লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করো এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।